দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো দেশ ও দেশান্তরে দেশ যে যেখানে বসে থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ওপেন করেছেন, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে শত্রুতা থেকে মুক্তি লাভের একটি তাকবীর। আজকে যে কোরআনের আয়াতটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি এটা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো তিয়াত্তরতম আয়াতের একটি অংশ এবং একশো সাঁইত্রিশ নম্বর আয়াতের একটি অংশ বিশেষত্ব। তো এখানে দুইটি আয়াতের দুইটি অংশ বিশেষ রয়েছে। তো এটা যদি কেউ পাঠ করেন শত্রুর দিকে তাকিয়ে তিনবার পাঠ করলে সেই শত্রু তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আপনার সামনে মাথা নত করবে, আপনার কাছে মাথা নত করবে। যদি এই তাবিজটি লেখে পুরুষ মানুষ ডান হাত গলায় ব্যবহার করতে পারেন, যত বড় জালিম শত্রু হোক সে আপনার কাছে মাথা নত করবে। শত্রুর নাম নিচে তাবিজের নিচে লিখবেন, ইবনে তার বাবার নাম লিখবেন, এতটুকুই। অথবা এই তাবিজের নিচে যদি আপনার নাম, আপনার পিতা মাতার নাম লিখে যদি তাবিজটি আপনি ব্যবহার করেন, নিয়ত করে নেন, হে আল্লাহ তোমার পবিত্র কালাম কালামুল্লাহ শরীফ, তোমার যে আয়াত বিশিষ্ট যে তাকবীর, এই আয়াতের অংশটা আমার নিজের শরীরে আমি ধারণ করলাম সমস্ত দুনিয়ার সকল শত্রু থেকে হেফাজতের জন্য। কারণ এমন একটি আয়াত আপনাদেরকে শেখাচ্ছি যে আয়াতটি পাঠ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আদি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তো তিনি এই দোয়াটি পড়েছেন, এই আয়াতটি পড়েছেন বিপদের সম্মুখীন যখন হয়েছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তিনি এই আয়াতটি পাঠ করেছেন। তো এটা এত ফজিলতপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ যে শত্রুর দিকে তাকিয়ে মাত্র তিনবার যদি এই আয়াতটি আপনি পাঠ করেন, যত শক্তিশালী খারাপ শত্রু হোক সে আপনার সামনে মাথা নত করতে বাধ্য। কারণ এই আয়াতের অর্থই এমন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহই আমার জন্য একমাত্র মুখোপেক্ষ।
আল্লাহ ছাড়া আপনি কারো কাছে সাহায্য চাইতে পারেন না, কারো কাছে সাহায্য চাওয়ার দরকার নাই। কারণ আল্লাহ যদি আপনার সাহায্যকারী হয়ে যায়, দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো শাসক, কোনো ব্যক্তি, কোনো কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না। আমি মাঝে মধ্যে কিছু কিছু ভিডিওতে একটা কথা বলে থাকি, অনেক ভিডিওতে বলেছি যে একজন রাজা রাজ্যে ঘোষণা করে দিয়েছে যে আগামীকাল এই রাজ্যের যে যে জিনিস হাতে নিবে বা যে জিনিস যেটা ধরবে সে জিনিস তাকে দেয়া দেওয়া হবে। রাজদরবারে সকলের ভিতরে এটা ঘোষণা করে দিয়েছে। তো রাজদরবারে সবাই কেউ সোনার খাট, পালং, মানে হেরা, জহরত, মানি, মুক্তা, যার যেটা মন চাইছে সব নিচ্ছে। তো একজন দাসী ছিল, রাজার খাস একজন দাসী ছিল, সেই দাসী চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কিছু নেয় না, রাজার কাছে দাঁড়িয়ে আছে। তো রাজা মশাই বলছে, আরে দাসী, সকলেই কত কিছু নিচ্ছে, তুমি কেন নিচ্ছ না? বলতেছে, সকলে যা নিচ্ছে আমিও কিছু নিয়েছি, কিন্তু আপনি দেখতে পাননি। তো বলতেছে, কি নিয়েছো তুমি? বলতেছে, এই সমস্ত কিছুর মালিককে? বলে আপনি। আমি? আপনি বলুন, এই সমস্ত রাজ্যের মালিককে? বলে আমি, রাজা। তো রাজাকেই যদি আমি নিয়ে নেই, তাহলে এগুলো নেওয়ার তো আমার প্রয়োজন নাই, কারণ রাজার হাত ধরে সে দাঁড়িয়ে আছে। তো এর অর্থ কি? রাজার রাজ্যের সামান্য সম্পদ আপনি নিতে পারলেন, কিন্তু যে রাজাকেই ধরে নিয়েছে তার তো পুরো সম্পদই তার। তা আল্লাহ যদি কারো সাহায্যকারী হয়, তাহলে তার কারো সাহায্যের দরকার নাই। যেমন অনেকেই বলেন কুফুরি আমল দেন, কুফুরি কালাম দেন, কুফুরি তাবিজ দেন, কালো জাদুর তাবিজ দেন। আমি গত জানুয়ারিতে, এই জানুয়ারি মাসের বিশ তারিখে একটা ভিডিও দিয়েছিলাম, সূরাতুল কাউসারের একটা আমল দিয়েছিলাম, বশীকরণ। এরপরে ছোট ছোট কিছু বশীকরণ দিয়েছি যেগুলো কোরআনী আমল। অনেকে সেগুলো অনেক মানে সেই ভিডিও, আমি তো মনে করেছিলাম এই ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কথা, কারণ যে আমল দিছি, ওই যে একটা কথা আছে, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু। তো যারা চিনছে তারা ব্যবহার করছে, যারা চিনে নাই তারা ওর মর্ম বুঝবে না। কারণ স্বর্ণ অধিকাংশ মানুষ চিনে, কিন্তু মুক্তা কয়, এই আপনার হিরে কয়জন চিনে, মানিক কয়জন কি চিনে, এগুলো জোহরির দরকার। কথা বুঝলেন তো? অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিয়েছি, যেগুলো যারা কাজ করেছে তারা বুঝতে পেরেছে। সূরা কাউসারের আমল দিয়েছিলাম, অনেকে করেছেন, কান্নাকাটি করে দোয়া করেছেন আমাকে। আবার সূরা ইখলাসের আমল দিয়েছি। আরে এগুলো তো বশীকরণের জন্য পাওয়ারফুল কাজ, আপনারা বোঝেন না তাই করতে পারেন না, বোঝেন না, গুরুত্ব দেন না, কোরআনী আমল বলে গুরুত্ব দেন না। সবচাইতে পাওয়ারফুল বশীকরণ হচ্ছে কোরআনের বশীকরণ। আপনারা জানেন না তাই করতে পারেন না, কারণ ছোট ছোট আমল দেই, সেগুলো আপনাদের পছন্দ হয় না। এখন যদি আমি বলি যে এটা কুফুরি কালাম, কালো জাদু, আপনাদের কাছে বিশাল কিছু মনে হবে, আহামরি কিছু মনে হয়ে যাবে। আসলে কিছু এগুলো অতটা ক্ষমতাশালী না, অতটা পাওয়ারফুল না, কারণ এগুলো কাজ করতে গেলে, কুফুরি কাজ করতে গেলে একটু উনিশ বিশ হয়ে গেলে আপনার প্রাণনাশ হতে পারে, কারণ জিন, শয়তান জিন থাকে এগুলোর সাথে। আর কোরআনিক আমল যদি করেন, এটা ওই যে আপনার কিছুগুলো আয়ুর্বেদিক ওষুধ আছে না, মানে বেশি খাইলেও কিছু হয় না, কম খাইলেও কিছু হয় না, এইরকম, বুঝলেন? যদি বেশি খাওয়া হয়ে যায় আপনার তেমন ক্ষতি হবে না। তো পবিত্র কোরআনী আমল যদি আপনি ভুল করে ফেলেন হয়তো গুনাহ হবে, কিন্তু কোনো জিন, দেব, দস্যু, দানব আপনার ওই কোমর ভেঙে দিবে না বা আপনাকে মাটিতে পুঁতে দিবে না। কিন্তু কালো জাদু এগুলো যখন চর্চা করতে যাবেন, এগুলো একটু উনিশ বিশ হলেই আপনাকে মাটিতে পুঁতে দিবে, আপনাকে ঘুমাতে দিবে না, রাত্রে ঘুমাতে পারবেন না, ঘরে থাকতে পারবেন না। কেন বোঝেন না রে ভাই? এই যে আজকে যে আমলটা দিচ্ছি, শত্রু নিধনের আমল, এই আমলটি আমি বাংলায় আপনাদেরকে দিলাম এবং আরবিতে দিলাম। সঠিকভাবে যে যেটাতে পড়ে মুখস্থ করে নিতে পারেন, আরবি পড়ে মুখস্থ করে নিলে নেবেন, বাংলা পড়ে মুখস্থ করে নিলে নেবেন, ঠিক আছে? এই আমলটা করবেন। যদি এই তাবিজটি লেখে আপনারা পুরুষ মানুষ ডান হাত গলায় ব্যবহার করতে পারবেন। শত্রু আপনাকে দেখে ফাঁক দিয়ে, মানে দূর দিয়ে চলে যাবে, আপনাকে দেখলে জমের মতো ভয় করবে। শত্রু নিধনে এই আমলটা, জালিম শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এই আমলটা যথেষ্ট। যখন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নষ্ট হয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, মন্দা যাচ্ছে, এই আমলটা করেন। বসে বসে সকালে এই আমলটা করবেন, সন্ধ্যায় এই আমলটা করবেন। মুসলমানরা এসা ফজরের নামাজ এবং মাগরিবের নামাজ পড়ে আমলটা করেন। দেখেন আপনার ব্যবসা খারাপ, ব্যবসা ভালো হয়ে যাবে, ব্যবসায় আয় উন্নতি বরকত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।